সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহির কাহিনী যদি না হইতো তাহলে মনে হয় আমি বলতাম না, কেউ বললে বলতে পারতো। কেননা সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র। তরিকায় পীরদের চার তরিকা, কাদেরিয়া, চিশতিয়া, নকশেবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই চাইরো তরিকা সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহির থেকে আসছে। উনি বলেন, স্বপ্নে আমাকে দেখানো হলো যে অমুক গ্রামে অমুকের জানাজা পড়াইতে হবে। আমি চললাম ভাবতে ভাবতে যে আমাকে জানাজার পড়ানোর কথা বলা হলো, লোকটা এমন কি নেক আমল করতেন। গ্রামে জিজ্ঞাসা করলেন তার আমল কি ছিল? সবার মুখে একই কথা ছিল, আমাদের মতো সাধারণ মানুষই ছিল, বৈশিষ্ট্য অন্য কোনো বৈশিষ্ট্য ছিল না। ভাবলাম গ্রামের মানুষের কাছ থেকে পাবো না, দেখি বাড়িতে যেয়া পাই কিনা। বাড়িতে যখন জিজ্ঞাসা করলেন, বাড়ির মানুষগুলোও বলল আমাদের মতোই সাধারণ ছিলেন, কোনো আলাদা বৈশিষ্ট্য ছিল না। তো ভাবলেন বাড়ির মানুষের কাছেও পাওয়া যাবে না, অনেক গোপন জিনিস স্ত্রীর কাছে পাওয়া যায়। কেননা স্বামী স্ত্রী একজনের কোনো অঙ্গ আরেকজনের কাছে লুকায়িত থাকে না বিদায় গোপন তথ্যটা হয়তো স্ত্রীর কাছে পাওয়া যাবে। কোনো মাধ্যমে স্ত্রীকে জিজ্ঞাসা করলেন তোমার স্বামীর আমল কি ছিল? তো বললেন তেমন কোনো আমল ছিল না, কিন্তু একটা আমল ছিল। বলে সেটা কি? বলে কোরআন পড়তে জানতো না, কোরআন পড়তে জানতো না, কিন্তু সকালে একবার কোরআন নিত আর পৃষ্ঠা উল্টাইতো আর চোখ দিয়া পানি ঝরতো আর মুখ দিয়া চিৎকার দিত, হাদা কালামু রব্বি, এটা আমার রবের কালাম। আবার বিকালে সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি চিৎকার দিয়া বলতেছিলেন, এত উঁচু মর্তবায় উঠার কারণ হলো কোরআন। আপনি পড়তে জানেন না, শিখতে জানেন না, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আফসোস তো আমার জাতিকে নিয়ে আমার এইখানেই, আমার জাতিকে নিয়ে আমার আফসোস এইখানে যে জাতি তো কোরআনকে মহব্বতও করতে চায় না। যদি মহব্বত করত, সকালে একবার নিয়া যদি একটা চুমা দিয়া মহাব্বত প্রকাশ করা, মহব্বতকে প্রকাশ করা যদি রেখা দিত, আবার বিকালে যদি নিয়ে একটা চুমা দিত, মা বোনরাও যদি করত, করা দেখেন না এক মাস, আপনার ভিতরেই কিছু একটা অনুভূতি হবে। দ্বিতীয় আরেকটা জিনিস বুঝাইতে চাইতেছি, হায়, আড়াই হাজারের হাসপাতালে যায় আর ডাক্তারের কাছে তো যায় ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দিতে পারেন, দেন না? বসে থাকেন না? আড়াই হাজারে না বসে থাকেন, নিজের এলাকা একটা দাপট আছে না, সিরিয়াল ছাড়াই ঢুকে গেলেন মানলাম, কিন্তু ঢাকা শহরে তো যেয়ে বসে থাকেন, ওটা তো আর আপনার এলাকা না, ঠিক না? আড়াই হাজার নাইলে আপনার এলাকা মানলাম, আপনার দাপট আছে, সিরিয়াল ছাড়াই ডাক্তার সাহেবের এখানে ঢুকে গেলেন, কিন্তু ঢাকা তো সিরিয়াল দেন না, দেন না? ভিজিটও তো দেন, ঠিক না? সিরিয়াল আগায় আনার জন্য চুপে যে সিরিয়াল লেখে ওর হাতের মধ্যেও তো কিছু দেন না, দেন না? হ্যাঁ, যদি রোগ সারার জন্য এত কিছু করতে পারেন শুধু ডাক্তার দেখানোর জন্য, তাহলে কোরআনে তো শেফা ছিল। জিজ্ঞাসা করেন কোরআনে শেফা আছে না নাই? ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, কোরআনে তো শেফা ছিল, পরীক্ষা তো করে দেখতে পারতেন, বুকের ভিতরে চাইপা দইরা যে মালিক মোহাব্বত কিন্তু করতেছি, ডাক্তারের কাছে আর সিরিয়াল দিতে মনে চায় না, দুই দুই ঘন্টা বসতে মনে চায় না, শুনছি কোরআনে নাকি শেফা আছে, আমি তো তোরই বন্দা, কোরআন তো আমাদের জন্যই নাজেল করছেন, নাইলে আপনার বাসাই বলেন, আমার মতো না গুছায় না বলতে পারলে যেরকম ভাঙ্গা বাসায় পারেন ওরকমই বলেন যে আল্লাহ কোরআনের শেফাটা আমার ভিতরে ঢুকায় দেন। পরীক্ষা তো করে দেখতে পারতাম, পরীক্ষা তো করে দেখতে পারতাম যে কোরআনের শেফা আমার ভিতরে আসে কি আসে না, এটাও তো করি না। যাক, আমি যেটা বুঝাইতে চাইতেছিলাম যে সফল তো হইতে চাই, যে আল্লাহ অস্তিত্ব দিল, চব্বিশ ঘন্টা সুরক্ষা করেন, রক্ষণাবেক্ষণ করেন, লালন পালন করেন, যে আল্লাহ আমাদের সাথে লোকচুরি খেলেন, গুনাহ করি কাউকে জানতে দেন না। মানুষের কমই গুনাহ মানুষের সামনে প্রকাশ হয়, খুব কমই, খুব কমই প্রকাশ হয়। চারিত্রিক গুনাহ এরকমও আছে যুবকদের। হায় যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, একমত হবে কিনা তোমরা আমার সাথে জানি না। সারাদিন নেটের ভিতরে যা দেখে দুই বন্ধু তিন বন্ধু মিলা, যদি বাড়িওয়ালারও জানতো তাহলে মনে হয় মা ঘরে ঢুকতে দিত না, বাবা মনে হয় ঘরে ঢুকতে দিত না, মাও মনে হয় চিৎকার দিয়া বলতো তোর মতো সন্তান আমি পেটে নিলাম তো নিলাম কেন? বাবাও হয়তো বলতো তোর মতো ছেলের জন্য আমি যৌবন বিলীন করলাম তো করলাম কেন? কি যুবক, এরকম কিছু দেখো না তোমরা? দেখো না? আরে হানা বলো না, দেখে না? অবশ্যই দেখে। ঠিক এরকম যুবতীরও দেখে, শুধু যুবকদের দোষ না, দেখে না? হ্যাঁ, স্কুল কলেজের পড়ুয়া মেয়েরা দেখে না? হ্যাঁ, সমাজ যদি জানতো তাহলে কোনোদিন তো ওর ঘরে কেউ প্রস্তাব নিয়ে যেত না।